নমস্কার। জিএসটি ছাড় দিয়ে সব কিনবেন আর স্বদেশি জিনিস ব্যবহার করবেন। হ্যাঁ, জিএসটি ছাড় দিয়ে সব জিনিস ক্রয় বিক্রয় করবেন আর স্বদেশি জিনিস ব্যবহার করবেন, ঠিক আছে?
কার্তিক দা, জিএসটি নিয়ে কি বলবেন? জিএসটি নিয়ে জনগণকে কি বার্তা দেবেন?
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী গত বাইশ তারিখ থেকে নবরাত্রির পুণ্যতিথি থেকে জিএসটি ছাড় ঘোষণা করেছেন অনেক দ্রব্যের উপরে। আমরা মানুষকে অ্যাওয়ারনেস করছি যে মানুষ যারা উপভোক্তা তারা যেন জিএসটি ছাড় যেমন পায় এবং যারা যে সমস্ত দোকানদার রয়েছেন তারাও যেন জিএসটি ছাড় দিয়ে জিনিস বিক্রয় করে। তার সাথে আমরা সবাই স্বদেশি জিনিস ব্যবহার করব। স্বদেশি জিনিস ব্যবহার করলে ভারতবর্ষের অর্থনৈতিক মান উন্নয়ন হবে, আর অর্থনৈতিক মান উন্নয়ন হলে মোদিজির লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমরা শ্রেষ্ঠ ভারতের দিকে এগিয়ে যাব এবং বিকশিত ভারতের লক্ষ্য আমাদের পূরণ হবে।